আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ, এজন্যে যে আজ পবিত্র শবে বরাতের রাত্রিতেও আল্লাহ সুবহান আমাকে জীবিত রেখেছেন। প্রিয় দর্শক, আজ শবে বরাতের রাতে একটি দোয়া আমি আপনাদেরকে শিখাইয়া দিব। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করে আল্লাহর কাছে যদি দোয়া করেন না, একেবারে গুরুত্বপূর্ণ বড় ছোট সব ধরনের মানে কঠিন থেকে কঠিন বিপদও আল্লাহ পাক দূর করে দিবেন। মানে ৭০টি মহাবিপদ আল্লাহ আপনার দূর করে দিবেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন সেই দোয়াটি কি। দর্শক, প্রথমেই একটি হাদিস শুনবো, যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে ৭০ প্রকারের বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলা তার থেকে ৭০ প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। দর্শক, দোয়াটি হলো এই, তবে শুদ্ধ করে পড়া চাই, মানে আমি যেইভাবে উচ্চারণ করি ঠিক এইভাবে উচ্চারণ করে আপনারা আমার সাথে পড়বেন। বলেন সবাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, তবে উচ্চারণটা আমি যেভাবে করেছি ঠিক ওই রকম হইতে হবে। এই দোয়াটি আজকে বেশি বেশি পাঠ করে আল্লাহর কাছে বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্তির জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ বড় বড় ৭০ প্রকারের বিপদ থেকে আল্লাহ সুবহান আপনাকে হেফাজত করবেন।